হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী টপিকের উপর ভিডিও দিতে চলেছি। দোলের দিন সারাদিন কী কী করলাম, তো সেই ভিডিওই থাকছে আজকে তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সকালটা তো শুরু হলো ঠাকুরের পায়ে আবির দিয়ে, আর সব ঠাকুরের পায়ে আবির দিয়ে দেওয়ার পরে এই যে আমাদের বাড়ির গোপালকে একটুখানি রং মাখিয়ে দিচ্ছি। আর এবছর ইচ্ছা আছে রাইকে একটুখানি আবির মাখানোর। আগের বছর ও তো খুব ছোটো ছিল, ওই জন্য ওকে একটুও রং দিতে পারিনি। আর এবছর ওই জন্য একটুখানি জাস্ট কপালে আবির ছোঁয়াবো, এরকমই ইচ্ছা আছে। তো এই যে এখানে আমি পুজো করছিলাম, আর সব ঠাকুরকে আবির দেওয়াও হয়ে গেছে। আর রাই তো নিচে ছিল, কিন্তু আমি অনেকক্ষণ ধরে ঠাকুর ঘরে ছিলাম বলে ওর বাবার সাথে আমার কাছে চলে এসেছে। আমার তো এখানে পুজোটা করা হয়ে গেছে, আর এখানে ঠাকুরকে মট ফুট কড়াই দিয়ে খেতেও দিয়ে দিয়েছি। আর দোল মানে তো মট ফুট কড়াই অবশ্যই থাকবে। আর বললামই যে এবছর রাইকে একটুখানি আবির লাগানোর ইচ্ছা আছে, ওই জন্য এই যে এখানে রাইকেও জামা কাপড় পরিয়ে দিয়েছি ভালো করে ছবি তুলবো বলে। আর আমিও একটুখানি শাড়ি পরে নিয়েছি। আমার শাড়ি পরে আবির খেলার খুব শখ, কিন্তু আমি কোনো বছর শাড়ি পরে এরকমভাবে আবির খেলিনি। এবছরেই প্রথমবার বাড়িতেই একটুখানি রাইকে আবির লাগিয়ে দিচ্ছি গালে। ভেবেছিলাম একটুখানি কপালেই দেবো ওর, কিন্তু ওর গালগুলো তো আমার একটু দিতে ইচ্ছে করলো। আর ও দেখো কীরকম ভালো হয়ে আবিরটাকে লাগাতে দিচ্ছে। আর এরপর আমি ওর হাত থেকে আমার গালে একটুখানি আবির লাগিয়ে নিচ্ছি। আর এই বাড়িতে একটুখানি রাইয়ের সাথে রং খেলে তারপর রাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা যাব আমাদের একটা বন্ধুর বাড়িতে, আমার হাজব্যান্ডের বন্ধু, তো তাদের বাড়িতেই ফিস্টের প্রোগ্রাম আছে আজকে, তো সেখানে যাব। আর ওখানে তো গিয়ে রং খেলবো, ওই জন্য রাইকে নিয়ে যাব না। আর ওই জন্য বাড়িতেই রাইয়ের সাথে একটুখানি রং খেলে নিচ্ছি। আর আমার এবছর খুব ইচ্ছা ছিল রাইয়ের সাথে প্রথমবার আবির খেলার, তো সেই ইচ্ছাটাই পূরণ করলাম। আর রাইও দেখো এখানে আবির মেখে কিন্তু খুব খুশি, আর আমাকে তার সাথে মাখিয়ে দিল, তাতেও আরও খুশি হয়ে গেছে। আর এখানে আমাদের গোপালটাকে ওর সাথে বসিয়ে দিয়েছিলাম। ওকে বলেছিলাম গোপালের গায়ে একটুখানি রং লাগিয়ে দিতে, কিন্তু ও তো আর অত বুঝতে পারে না, ওই জন্য ওর বাবাকে বললাম যে তুমি ওর হাত দিয়ে একটু ঠাকুরের গায়ে রং লাগিয়ে দাও। আর দেখো ও কি সুন্দর রংটা লাগিয়ে দিচ্ছে, আর ও কিন্তু খুব আনন্দ পেয়েছে এরকমভাবে হোলি খেলতে। আর এরপর ওর বাবার গায়েও একটুখানি রং লাগিয়ে দিচ্ছে। আর একটু বেলা হতেই এইরকমভাবে রাইকে রং লাগিয়ে দিচ্ছিলাম, যাতে এরপর ওকে স্নানটা করিয়ে দিতে পারি। আর অন্য সময় ও খুব দুষ্টুমি করে, কিন্তু এখন দেখো কীরকম চুপটি করে ভালো মেয়ে হয়ে বসে আছে আর আমাদের সাথে রং খেলছে। আর এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে। রাই যখন বড় হবে তখন দেখতে পাবে যে ওর বাবা মায়ের সাথে কীরকমভাবে রং খেলেছিল ছোটোবেলায়। তো তারপর এই যে আমি আমার হাজব্যান্ডের গায়ে একটুখানি রং লাগিয়ে দিচ্ছি, আর ও আমার গায়ে একটুখানি রং লাগিয়ে দিল।
আর রাইকে একটুখানি আবিরগুলো দিয়ে বসতে দিয়েছিলাম, কিন্তু ও আর খেলেনি। তো তারপর এই যে ওখানে ওর বাবা দাঁড়িয়ে আছে, আর ও গিয়ে মুখটা ওর বাবার প্যান্টে পুরো ঘষে ওর বাবার প্যান্টটাই রং লাগিয়ে দিয়েছে। ওর হয়তো সুড়সুড়ি লাগছিলো বা কিছু। তারপর এই যে ওর বাবাকে নিয়ে ওপরে চলে যাচ্ছে। আর তারপর ওকে আমি স্নানটা করিয়ে দিলাম। আর ওর দেখো ঘুম পেয়ে গেছে, একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিল তো, আর একদিকে ঘুম পেয়ে গেছে, ভালোই হয়েছে, আমি ওকে ভাতটা খাইয়ে দিতে পারবো। আর ভাত খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যাব। আর ও এখন ঘুমাবে, ততক্ষণ আমরা আমাদের ওই বন্ধুর বাড়িতে রং খেলতে যেতে পারবো। আর রাইকে নিয়ে যাব না, কারণ বাইরে বেরোলে সবাই ওর গায়ে রং দেবে, সেটা চাই না, সেই জন্য। আর তারপর এই যে এখানে ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে আমিও রেডি হয়ে নিচ্ছি। আগে ছোটোবেলায় এরকম দোলের দিনে খুব মজা হতো, এখন যত বড় হচ্ছি সেই মজাটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তারপর এরকম দোলের আগের দিনকে ন্যাড়া পোড়া হতো, তো ছোটোবেলায় সেই সব দিনগুলো কিন্তু খুব মিস করি। তো আমি এই যে এখানে রেডি হয়ে গেছি। আর যেগুলো না করলে দোলের দিনটাই অসম্পূর্ণ থেকে যায়, তো সেই কাজগুলোর মধ্যে একটা হচ্ছে এই যে বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করা। এই যে এখানে আমি মাকে আর বাপিকে পায়ে আবির লাগিয়ে দিচ্ছি। তো প্রথমে তো ঠাকুরকে আবির দিয়েইছি, তারপর আমার শ্বশুর শাশুড়ি মাকে আবির দিয়ে দিলাম। আর তারপর এই যে এখানে ঘড়িতে বাজছে একটা মতো, আর আমি আর আমার হাজবেন্ড বেরিয়ে যাচ্ছি আমাদের ওই বন্ধুর বাড়িতে, একদম পাশেই, বাইকে করে যেতে 5 মিনিটও লাগবে না। তো এই যে ওদের বাড়িতে চলে এসেছি, আর ওদের বাড়িতেই আজকে খাওয়া দাওয়া হবে। তো প্রথমে স্ন্যাক্স হিসাবে এখানে পকোড়া ভাজা হচ্ছে, আর এই চিকেন পকোড়াটা তো এখন এমনিই খাওয়া হবে, আর দুপুরবেলা তো মাংস ভাত আছেই। আর feast বলতে সেরকম কিছু না, আমি আর আমার হাজব্যান্ড আর ওই বন্ধু আর বন্ধুর ওয়াইফ, আমরা চারজন মিলেই feast করছি, আর ওদের বাড়িতেই করছি। আর আমাকে তো গিয়ে কিছু করতেই হয়নি, তার আগেই দেখছি ওরা সব কিছুই করে রেখেছে। তো বলতে গেলে ওরা রান্না বান্না করেছে আর আমরা খালি গিয়ে খেয়েছি, এটাই feast. তো এই যে এখানে ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে রান্না করছিল, আর ওরা দুজনেই কিন্তু খুব ভালো রান্না করে। তো তারপর আমরা ওখানে পকোড়া খেয়ে তারপর এই যে এখানে সব আবিরগুলোকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখছি। তো এবার এগুলোই আমরা মাখবো। আর একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ এরপর আবার বাড়ি যাব, আর রাই ঘুম থেকে উঠে পড়লে রাইকে নিয়ে আবার আসবো। বাড়িতে যাব এখান থেকে আবির মেখে স্নান করতে, আর স্নান টান করে আসার পরে রাইকে নিয়ে আসবো। যেহেতু আজকে এখানে সারাদিনই থাকার প্রোগ্রাম, তো রাই তো আর সারাদিন ওর ঠাম্মা দাদুর কাছে থাকবে না। আর তাছাড়াও মায়ের শরীরও এখন সেরকম ভালো নেই, আর রাইটা দিনকে দিন যা দুষ্টু হচ্ছে ওকে সামলানোই মুশকিল হয়ে যাচ্ছে, মা এক হাতে সামলাতে পারবে না। তো ওই জন্য রাইকে আমরা নিয়ে আসবো আমাদের কাছে। ওই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম যাতে ও ঘুম থেকে উঠে পড়ার আগে আমরা বাড়ি চলে যেতে পারি। আর এখানে দেখো আবিরগুলো সাজিয়ে দিয়েছি, আর এরকম নানান রকমের আবির দেখতেও খুব ভালো লাগে। আর আমি তো রং মাখতে খুবই ভালোবাসি, মানে আবির বলো বা রং বলো সব কিছুই ছোটোবেলা থেকেই আমার রং মাখতে খুব ভালো লাগে। আর এই বছরের একটা দিন এরকম দোলের দিন রং মাখবো না সেটা তো হয়ই না। তো প্রত্যেক বছর আমরা এই বন্ধুদের বাড়িতেই চলে আসি, আর এখানেই আমরা একসঙ্গে সবাই মিলে রং মাখি। আর তাছাড়াও আমরা দু একটা বন্ধুবান্ধবদের বাড়িতেও রং মাখাতে যাই, কিন্তু এবছর আর গেলাম না। তো এই যে এখানে আমরাই দুজনে দুজনকে রং মাখিয়ে দিচ্ছিলাম। আর তারপর এই যে আমাদের হাজব্যান্ডরাও এসছে, ওদেরকেও একটুখানি রং মাখিয়ে দিই। আর আমার মতো আমার হাজব্যান্ডও রং মাখতে খুব ভালোবাসে, আমরা সবাই রং মাখতে খুব ভালোবাসি, ওই জন্য এই যে একে অপরকে রং লাগিয়ে দিচ্ছি। আর এখন তো আমরা দোলে শুধুমাত্র আবিরই মাখি বিয়ের পরে, কিন্তু বিয়ের আগে দোলে রং মাখতাম। আর ছোটোবেলাতেও খুব রং মাখতাম, আর সেই রং তুলতে 2-3 দিন টাইম লেগে যেত, সেই রং মুখে স্কুলে যাওয়া। আর এই রকম দোলের সময় কিন্তু খুব আগে ঠান্ডা থাকতো, আর এরকমভাবে রং টং মেখে ঠান্ডা জলে স্নান করা, ওই সব দিনগুলো ভাবলেই কীরকম নস্টালজিক হয়ে যায়। তো এই যে এখানে আমরা রং মেখে ভূত হয়ে গেছি। আর দেখো আমাদের মুখের অবস্থা কীরকম হয়েছে। অবশ্য আবির মেখেছি তো গিয়ে জল দিয়ে ধুলেই পরিষ্কার হয়ে যাবে। আর আমরা তো শেষের দিকে আবিরটাকে পুরো মিশিয়ে তারপর মেখেছি, ওই জন্য মুখটার মধ্যে কীরকম ধুলো ধুলো হয়ে গেছিলো, সেই জন্য আবার একটুখানি তার উপর আবির মেখে নিলাম। আর এই সব করতে করতে অনেকটাই টাইম হয়ে গিয়েছিলো, ওদিকে রাইও ঘুম থেকে উঠে পড়েছিল। আর আমরা ওই জন্য আবার বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে স্নান টান করবো, করে আবার দুপুরবেলা এখানে লাঞ্চ করতে আসবো, আর তখন রাইকে নিয়ে আসবো। তো আমরা এই যে বাড়িতে এসে স্নানটা করে নিয়েছি, আর রাইয়ের বাবা রাইকে রেডি করিয়ে দিয়েছে। আর রাইকে যাই ভালো জামা পরানো হয়ে গেছে, রাই বুঝতেই পেরেছে যে ওকে নিয়ে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, ওই জন্য দেখো ওর কত আনন্দ। তো এই যে এখানে আমিও স্নান করে নিয়েছি, আর এরপর আমি খালি রেডি হব, রেডি হয়ে তারপর ওদের বাড়িতে যাব। আর এই যে এখানে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো রাইকে, ও কীরকম একা একা সিঁড়ি দিয়ে নামছে। ওকে আমি কোলে করে সিঁড়ি থেকে নামাতে চেয়েছিলাম, কিন্তু ও কিছুতেই আমার কোলে উঠবে না, ও একা একাই নামবে। ওই জন্য আমি আর কোলে নিলাম না ওকে, ও একা একা নামার চেষ্টা করছে করুক, কিন্তু ভয় লাগে, ও তো ফ্রক পরে আছে, ফ্রকটা যদি পায়ে জড়িয়ে যায় সেই জন্য। কিন্তু আমার হাজব্যান্ড ওর পিছনেই ছিল। আর দেখো ওর কত আনন্দ, ও বেড়াতে যাচ্ছে বলে। আর পুরো সিঁড়িটাই ও এরকমভাবে একা একা নামলো। এইদিকে আমাদের যেতে দেরি হচ্ছিলো বলে ওরা তো বারবার ফোন করছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, এবার খাওয়া দাওয়া করতে হবে সেই জন্য। এই যে দেখো রাই এখানে কীরকম এই কুকুরটাকে দেখছে, রাস্তাঘাটে বেরোলেই ও খালি কুকুর দেখে, আর কুকুর দেখে ওদেরকে ডাকে, আর কিছুতেই ওই কুকুরের দিক থেকে চোখ ফেরাচ্ছে না। আমিও কোলে নিয়েছি, কিন্তু ওকে আমি ক্যামেরার দিকে দেখতে বলছি, ও সেই কুকুরের দিকেই তাকিয়ে আছে। আর ওরা তো বারবার করেই রাইকে নিয়ে যেতে বলেছিল, তখনই নিয়ে যায়নি, তাই রাগারাগি করছিল। ওই জন্য বলেছিলাম যে খাবার সময় অবশ্যই নিয়ে আসবো। আর ওই জন্য এই যে রাইকে নিয়ে যাচ্ছি। আর রাই কীরকম ওর বাবার পিঠটাকে চেপে ধরে যাচ্ছে দেখো। আর একদম তো পাশেই বললাম, আর চলেও এসেছি ওদের বাড়ি। আর রাইকে পেয়ে ওরা দেখো কত খুশি হয়েছে। আর রাইও আগে অচেনা লোক দেখলে কাঁদতো, তাদের কোলে যেতে চাইতো না, কিন্তু এখন রাইয়েরও কান্নাটা একটু কম হয়েছে। আর দেখো সবার কোলেই চলে যাচ্ছে। তবে হ্যাঁ, ও যেরকম ঘরে একটু ছটপট করে দুষ্টুমি করে, বাইরে বেরোলে পুরো তার উল্টো, একদম শান্তশিষ্ট হয়ে যায়। তো তারপর এই যে এখানে আমরা লাঞ্চ করতে বসে গিয়েছি, মাংস ভাত আর আমের চাটনি আর স্যালাড দিয়ে।
আর আমাদের লাঞ্চ করা হয়ে গেছিলো, রাইকে একখানা স্যালাডের শসা দিয়েছিলাম, তো রাই এখন সেই শসা আর জলজিরার প্যাকেটটা নিয়ে বসে আছে। আর লাঞ্চ টাঞ্চ করে এই যে এখানে ওর বাবার কোলে বসে খেলাধুলা করছে। আর যেহেতু ও ঘুম থেকে উঠেই এসেছে, ওই জন্য ওর আর ঘুমও পায়নি। তো তারপর আমরা সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম। আর এইরকম গল্প টল্প করতে করতেই সন্ধে হয়ে গিয়েছিলো, 7টা 7:30 মতো বেজে গিয়েছিলো। আর এরপর ওদের আর এক জায়গায় feast করতে যাওয়ার ছিল। আমাদের যদিও এরপরে আর কোনো প্রোগ্রাম ছিল না, আমরা এবার বাড়িতে চলে যাব, কিন্তু ওদের যেহেতু feast করতে যাওয়ার ছিল ওই জন্য আমরাও আর ওদের বাড়িতে বেশিক্ষণ থাকিনি। ওই 7টা 7:30 মতো এখন বাজে, আর আমরাও এরপর বাড়ি চলে যাচ্ছি। আর ওদের গেটের সামনে এই পাখিটা ছিল, তো রাইকে এই পাখিটাই দেখাচ্ছিলাম। আর রাই দেখো পাখিটাকে কীরকমভাবে দেখছে, পাখিটাকে কীরকমভাবে ডাকলো দেখলে তো। তো তারপর এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি, আর সন্ধ্যে 7টা 7:30 বাজলেও রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে, যেহেতু দোল একটা ছুটির দিন। আর এর সাথে সাথে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।